আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি পরবর্তী ম্যাথগুলো নিয়ে। সো চলো দেরি না করে আমরা পরবর্তী ম্যাথগুলো দেখে নিই। হয়তো তোমাকে অর্ধেক ম্যাথ করতে দিয়ে অর্ধেক ম্যাথ হোমওয়ার্ক দিব, অর্ধেক ম্যাথ করে দিব, আর বাকি অর্ধেক তোমাদের হোমওয়ার্কও দিতে পারি, কারণ এই একই ম্যাথ বারবার আমরা করতেছি, ঠিক আছে? তোমরা যদি নিজে করতে পারো, আমি আশা করি সিক্স পয়েন্ট ওয়ানের প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা হবে না। সো চলো সেম আমরা ম্যাথ করি। এটা কি ছিল? ফার্স্টে এক নম্বর সমীকরণ দেই, এটাকে দুই নম্বর সমীকরণ দেই। তারপর কি যে ধরো সবসময় আমরা এক নং সমীকরণ নিয়ে কাজ করি, এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে কি পাই? এক নম্বর সমীকরণে কি আছে? A X plus B Y is equal to A B, A X plus B Y is equal to A B. তাহলে আমরা কি করতে পারি? A X is equal to A B, A B minus B Y. তাহলে আমরা কি করতে পারি? X is equal to X is equal to কি করতে পারি? X is equal to A B minus B Y by, এই সেম ম্যাথটা কিন্তু আমরা করছিলাম একটু আগে। সো আমি কিছুটা মনে হয় তোমাদের এইচ ডাব্লিউ দিতে যাচ্ছি। এখানে যদি আমরা এক্স is equal to, অতএব X is equal to A B minus B Y by A, কোথায় বসাবো? এক নম্বর সমীকরণ নিয়ে কাজ করছি, তাহলে দুই নং এ বসাই। দুই নং এ বসাইলে কি হবে? যদি দুই নং এ বসাই তাহলে কি আমার দুই নম্বর সমীকরণটা লিখি। দুই নম্বর সমীকরণটা কি? B X plus A Y is equal to A B. তাহলে এক্স এর মান কি ছিল? বি ইন্টু এক্স এর মান কি? A B minus B Y divided by A plus A Y is equal to A B. এখন কি করব? বি গুণ আছে, তাহলে গুণ করে দিই, তাহলে কি হবে? এ বি স্কোয়ার, তারপর এখানে বি দিয়ে গুণ করলে কি হবে? এই পাশে মাইনাস বি স্কোয়ার ওয়াই, আর ডিভাইডেড বাই এ আছে, আর এখানে কি আছে? A Y is equal to A B. এটুকু তো বুঝতে পারছো। এইটু আগে ম্যাথটা করলাম যে এখানে আমরা জাস্ট এ এক্স এর জায়গায় এক্স এর জায়গায় জাস্ট আমরা এই এক্স এর মানটা বসায় দিলাম। দেন বসানোর পর কি বি উপরেরটার সাথে কি আকারে আছে? গুণ আছে, তাহলে কি জাস্ট গুণ করে দিলাম, তাহলে কি হবে? এ বি স্কোয়ার, তাহলে হবে বি স্কোয়ার ওয়াই, আর যে এভাবে যেখানে আছে সেম এইভাবে থাকবে। তারপর এখানে কি করব? লসাগু নিব, তাহলে কি হবে? A B square minus B square Y plus, দেখো এটা কি এ দিয়া, এটার নিচে কি আছে? ওয়ান আছে, তাহলে এ দিয়া একে যে ওয়ানকে ভাগ করলে কি হয়? এ, আর এ দিয়ে যদি উপরে গুণ করি তাহলে কি হবে? এ স্কোয়ার ওয়াই।
তাহলে কি হবে? এ স্কোয়ার ওয়াই, তারপর কি লেখা যায়? A B. এই দেখো এই জায়গায় কি এ ভাগ আকারে আছে, আমি ওই পাশে পাঠাই দিই, কি হবে? A B square B square Y plus A A square Y is equal to কি এ ভাগ আছে, এ যদি ওই পাশে গুণ যায় কি হবে? এ স্কোয়ার বি, না? তারপর কি দেখো ওয়াই ওয়াইকে একসাথে রাখি, মাইনাস বি স্কোয়ার, এটাকে না করে দেখো কি করি A B square, A B স্কোয়ারে রাখলাম। এই জায়গায় দেখো এটা কি মাইনাস আছে, এই পাশে নিয়ে আসলে এই জায়গায় প্লাস আছে, এই পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস এ স্কোয়ার বি। তারপর এখানে দেখো এটা মাইনাস আছে, আমি এই পাশে নিয়ে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে, বি স্কোয়ার ওয়াই। এই জায়গায় দেখো এটা প্লাস এ স্কোয়ার আছে, এই পাশে নিয়ে গেলে কি হবে? মাইনাস এ স্কোয়ার ওয়াই। এইটুকু আশা করি বুঝতে পারছো। দেন এখান থেকে কি কমন যায় দেখো, এ বি কমন যায়, এ বি কমন গেলে কি থাকে? এ বি কমন যায় না, তাহলে কি থাকে? B square minus A square. আর এখানে কি থাকে? যদি ওয়াই কমন নেই তাহলে B square minus A square. ঠিক আছে, পাইছি, কিছু একটা পাইছি। তারপরে কি করব, একটু ছোট করে এই পাশে নেই, এই দেখো। তারপরে দেখো যে এই বি স্কোয়ার এটা এইভাবে লিখি, Y is equal to Y B square minus A square, এটাকে এদিক ওদিক করে নিলাম, B square minus A square. তারপরে কি লেখা যায়, এটা ওয়াই এর সাথে কি গুণ আকারে আছে, এই পাশে আমি পাঠাই দিই A B B square minus A square divided by কি ভাগ হয়ে যাবে না বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা। তারপর কি এই জিনিসটা কাটাকাটি যায়, কাটাকাটি যায় না, তাহলে ওয়াই এর মান আমরা কি পাইলাম, Y is equal to A B পাইলাম। ওয়াই এর মান কি পাইলাম, এ বি পাইলাম। এই Y is equal to A B তিন নং সমীকরণে বসাই। তিন নম্বর সমীকরণটা কি ছিল, X is equal to A B minus B Y divided by A. তাহলে কি হবে, X is equal to Y এর মান বসাবো A B minus B into Y এর মান কি A B divided by A. তাহলে এখানে কি লিখবো, এ বি মাইনাস এটা কি হয়ে যায় এ বি স্কোয়ার হয়ে যায় না। তারপর কি করতে পারি দেখি, ডিভাইডেড বাই এ। তারপরে কি করা যায়, এখান থেকে কি কমন যায়, এ আর বি কমন যায়, তাহলে কি থাকে এই জায়গায় ওয়ান মাইনাস বি থাকে, আর নিচে থাকে কি এ। তাহলে কি হয়, এই এ এই এ কাটাকাটি যায়, থাকে কি B into one minus x এর মান কি হয় B into one minus B, বা এইভাবে তুমি লিখতে পারো B square minus B minus B square, এটাও লিখতে পারো। হুম এই জায়গায় কি হবে, কই গেল, এই যে হ্যাঁ, তাহলে কি হবে, নিচে হবে এ আর এ কমন এ বি যদি কমন নেই তাহলে কি হবে, এখানে হবে ওয়ান মাইনাস এ বি, না ওয়ান মাইনাস বি হবে, not a B, one minus B হবে। তারপরে কি লেখা যায়, এক্স is equal to এই এ একটা এ কাটলে কি থাকে, B minus one minus B, অতএব এক্স কমা ওয়াই হবে B into one minus B comma এখানে কি পেয়েছিলাম এ বি, ঠিক আছে। সো এটা ছিল আমাদের সাত নম্বরের সলিউশন। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো আমি কি করাইতে চাইছি, ঠিক আছে। তোমরা চেষ্টা করবা এটা নিয়ে কাজ করতে, বা এক নম্বরটা নিয়ে তো করাই দিলাম, চেষ্টা করবা অন্যটা নিয়ে কাজ করতে। সো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে প্রতিস্থাপন পদ্ধতিতে ম্যাথগুলা সলভ করে। আট নম্বরে যাই। এই আট নম্বর ম্যাথটা মাত্র যে ম্যাথটা করলাম এটা ছিল প্লাস দিয়া, এই জায়গায় আছে মাইনাস দিয়া। এই আট নম্বর ম্যাথটা তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে। এই আট নম্বর ম্যাথটা তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম। এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। তোমরা এই ম্যাথটা নিজেরা করার চেষ্টা করো, তাহলে ভাববা যে তোমরা ম্যাথটা পারছো, ঠিক আছে। তাহলে ভাববা তোমরা ম্যাথটা পারছো। So same math, same just plus minus দেওয়া, সেমই ম্যাথ জাস্ট প্লাস মাইনাস দেওয়া। এই ম্যাথটা তোমরা নিজেরা খাতায় করো। নয় নম্বর ম্যাথটা করি, চলো। সেমই ম্যাথ, দেখো এই ম্যাথটাও কিন্তু সেম, জাস্ট এই জায়গায় A minus B A plus B দেওয়া। সো চলো আমরা করি, করলে কি আসে দেখি। ফার্স্টে এইটাকে ধরো এক নম্বর দিলাম, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম, তাহলে কি হবে, এক নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ হতে কি পাই, যে এক নম্বর সমীকরণ কি আছে, A X minus B Y is equal to A minus B. তারপরে আমরা কি করতে পারি, A X is equal to A minus B plus B Y. আমি এখন একে সরাবো না, কারণ কি, এই দেখো এ এক্স এই জায়গায় আছে না, দুই নম্বর সমীকরণে আছে না। সো আমি এই এ এক্স এর যে এই মানটা আমি এই জায়গায় বসাই দিতে পারবো। দেখো কিভাবে বসাই। অতএব A X is equal to A minus B plus B Y কততে বসাবো, দুই নং, এটা কি তিন নং সমীকরণ, দুই নং এ বসাই। দুই নং এ যদি বসাই তাহলে কি হবে, দুই নং আগে বসাই, দুই নং এ কি সমীকরণ, A X plus B Y is equal to A plus B. তাহলে এই এ এক্স এর জায়গায় আমি এই মানটা বসাবো, A minus B plus B Y, A minus B plus B Y, আবার আছে কি প্লাস বি ওয়াই। এইটুকের জায়গায় আমি জাস্ট এইটুকের মানটা বসাইছি, এই এ এক্স এর জায়গায় আমি জাস্ট এই মানটা বসাইছি, ঠিক আছে।
তারপরে কি is equal to A plus B. এখানে কি করতে পারি দেখি যে A minus B plus two B Y, এই দেখো একটা বি ওয়াই আর একটা B Y, two B Y, এখানে কি আছে এ প্লাস বি। তারপর কি দেখো এই জায়গায় প্লাস এ আছে, এই পাশে নিয়ে যাই, কি হবে two B Y is equal to A plus B, এই জায়গায় প্লাস মাইন প্লাসে আছে, এই জায়গায় কি হবে মাইনাসে, এই জায়গায় মাইনাস বি আছে, এই জায়গায় হবে plus B. Two B Y is equal to এই প্লাসে এই মাইনাসে কাটাকাটি যায়, তাহলে এখানে কি থাকে টু বি। তারপর দেখি এখান থেকে ওয়াই রাখবো, আমার ওয়াইয়ের মান লাগবে টু বি, এখানে দেখো টু বি কি আকারে আছে, গুণ আকারে আছে, টু বি কি আকারে আছে, এখানে দেখো টু বি গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, দেন এই টু বি এই টু বি কাটাকাটি যায়, তাহলে কি থাকে ওয়ান থাকে, তাহলে ওয়াই is equal to কত ওয়ান, অতএব ওয়াই is equal to কত ওয়ান। এই Y is equal to one, Y is equal to one কোথায় বসাবো, তিন নংয়ে বসাই, তিন নংয়ে বসাই, তিন নংয়ে বসালে কি হবে, তিন নম্বর সমীকরণটা কি ছিল A X is equal to A minus B plus B Y, তাহলে কি হবে A minus B plus B into one, তাহলে কি হবে A minus B plus B, এই মাইনাস বি প্লাস বি কাটাকাটি যায়, তাহলে কি থাকে এই জায়গায় এ থাকে, তাহলে A X is equal to A, অতএব এক্স is equal to কি হবে এ বাই এ, তাহলে কি হবে এ এ কাটাকাটি গেলে ওয়ান থাকে, অতএব এক্স কমা ওয়াই কি হবে সমান ওয়ান কমা ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো আমি নয় নম্বর ম্যাথটা কি করলাম, কিভাবে করলাম, কোন সমীকরণ নিয়ে কাজ করলাম, কোন সমীকরণে বসাইলাম, কি মান বের হলো, ওই মানটা কোথায় বসাইলাম, দেন কি মান বের হলো। আশা করি বুঝতে পারছো যে আমি কি বুঝাইতে চাইছি তোমাদেরকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে এই তিনটা Math নিয়ে কয়টা, একটা এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম আর এটা করাই দিলাম না, ঠিক আছে, এই তিনটা Math নিয়ে আজকে তোমাদের আলোচনা ছিল। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।